আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যে প্রশ্নটা উঠছে, তো এদেরকে যদি আইনি প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ীভাবে নিষিদ্ধ করা না হয়, আমি নির্বাহী আদেশে বলবো না, স্থায়ীভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি নিষিদ্ধ করা না হয়, এরা যদি ভবিষ্যতে রাজনীতি করার সুযোগ পায়, কোনো না কোনোভাবে যদি আবার ক্ষমতায় আসে, তাহলে আমরা যারা যে বর্তমানে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড নিয়ে আমরা সমালোচনা করতেছি, তারা যে হাজার হাজার লোক মেরে ফেলছে এগুলো সমালোচনা করতেছি, আমরা ওপেনলি এগুলো সমালোচনা করতেছি, তখন আমাদের অবস্থানটা কি হবে? আগে যে আয়নাঘর দিয়ে যে নির্যাতনটা করা হয়েছিল, ভবিষ্যতে কোন ঘরে আমাদেরকে নিয়ে যাবে এটা একমাত্র আল্লাহই জানে।
আসসালামু আলাইকুম। আমি ইতালি থেকে বলছিলাম। সাগর ভাই, আমি তো ফোন করছি আসলে আপনাকে আরো দু একবার কথা বলছিলাম। আমরা তো স্বাধীনতা অর্জনের চাইতে রক্ষা করা কঠিন। এখন তো আমরা সাধারণ পাবলিক হিসাবে আমরা বিদেশি প্রবাসী, কিন্তু আমাদের মনে তো একটা বড় ভয় এখন জাগতেছে, যেহেতু ডক্টর ইউনূস সম্পর্কে ওনার সততা সম্পর্কে আমাদের কোনো মানে সন্দেহ নেই, কিন্তু আমরা নির্ভর করছিলাম আবার ইয়ের উপরে, ডক্টর আসিফ নজরুলের উপরে।
হুম।
এখন ওনার কথা, ওনার হিম্মত দেখে আমার ভয় লাগছে। দ্বিতীয়ত আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনে আমার তো মনে হলো যে ওনার কোনো হিম্মতে নাই। উনি যে একজন মানে সেনাবাহিনীর ভিতরে ছিলেন, ওনার যে সেরকম একটা কোয়ালিটি, সেরকম কিছু নাই। আমি তো একটা হযবরল অবস্থায় দেখতেছি। আমাদের যারা হিম্মত নিয়ে কাজ করতে পারবে, এখন ওই ধরনের কোনো উপদেষ্টাকে আমি দেখতে পাচ্ছি না। যেমন কোন কিছু আননোন পার্সন আমাদের মানে উপদেষ্টা পরিষদে আছেন, কিছু ভদ্র মহিলা, আমি ওনাদেরকে কখনো নাম শুনে নেই। এখন ওনারা কি করতে পারবেন, কি করবেন, আমাদের দেশকে কি উপহার দিবেন? উপদেষ্টা হিসেবে, প্রধান উপদেষ্টার উপদেষ্টা হিসেবে একজন ছাত্রকে নিয়োগ দিয়েছে, মাস্টার মাইন্ড বলা হয় যেটাকে, সমন্বয়ক হিসাবে আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি।
হুম।
কিছু স্টুডেন্ট, দুইজন স্টুডেন্টকে রাখা হয়েছে, এটাকে অ্যাপ্রিসিয়েট করি। এখন থানা পর্যায়ে লেভেলে কিছু সাময়িক কিছু পুলিশ নিয়োগ দিতে পারে, যেটা যে কোনো মানে আমাদের সংবিধানের ধারাতে আছে, আবার বাদ দেওয়া যায়।
জি।
তো সেই হিসাবে আমাদের পুলিশের ঘাটতি পূরণ করার জন্য সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে মাস্টার মাইন্ড, কিলার মাস্টার মাইন্ড গুলো আছে, মানে যে বিভিন্ন সেনাবাহিনীতে, ওদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না, ওদেরকে পদচ্যুত করা হচ্ছে না, বিচারের আওতায় আনা হচ্ছে না। এটাই আমাদের ভয়ের বিষয়। এখানে আমাদের যদি আবার কোনো একটা মানে সমস্যা হয়ে যায়, তাহলে আমাদের দেশ বলতে আর কিছু থাকলো না।
জি, ধন্যবাদ।
আমরা আমরা কয়বার যুদ্ধ করব একটা ফ্যাসিবাদের বিরুদ্ধে?
ধন্যবাদ। আজহার ইসলাম তালুকদার বলবেন, আজহার ইসলাম তালুকদার বলবেন।
অনিয়মের বিরুদ্ধে। ওকে, ধন্যবাদ।
জনাব আলতাফ, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অনেক ধন্যবাদ আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। তো আমি সম্মানিত আলোচক সেনাবাহিনী কর্মকর্তা রেজাউল করিম সাহেবের কাছে প্রশ্ন রাখতে চাই। উনি বিশ্লেষক, সেই সুযোগ পেয়েছি যে আজকে যদি এই bnp নামক দলটা, সরি awamileague নামক দলটা, এটা যদি নিবন্ধন না থাকতো, এই মুহূর্তে ধরে নিলাম নিবন্ধন নাই, তাহলে তার যে সাম্প্রতিক কার্যক্রম, যে তার কার্যক্রমগুলো তারই ভিত্তিতে সে আবেদন করলে সে নিবন্ধন পাইতো কিনা, এই প্রশ্নের উত্তর থেকে কি আমরা এটা এই যে তার নিবন্ধন বাতিল, দলকে নিষিদ্ধ অথবা পুনর্বাসন, এর উত্তর পাওয়া যায় কিনা, যে তার কর্মকাণ্ড ভিত্তিতে তার নিবন্ধন আবেদন করলে সে নিবন্ধন পাইতো কিনা, তার যে কার্যক্রম।
ধন্যবাদ।
ধন্যবাদ জনাব হাসান মিঠু।
ধন্যবাদ। প্রশ্ন পেয়েছি।
আরেকটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে ওনাকে যেহেতু সেনাবাহিনী কর্মকর্তা, আরেকটা প্রশ্ন অনেকদিন যাবত জানতে পারছি না, এই সুযোগে একটু জানার আগ্রহ আমার, যেটা হলো যে পিলখানা ঘটনার পরে প্রথম যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে এই সেনা সদর দপ্তরে গিয়েছিলেন
জি। জি। সারা
ডিফেন্স মিনিস্টার হিসাবে, তো ওনার সামনে যে কথাবার্তা হয়েছিল, কর্নেল লেভেলের কর্মকর্তারা অফিসাররা কান্নাকাটি করে কথাবার্তা বলছিলেন। তো তারপরে একজন সিনিয়র অফিসার বলছিলেন, এটা আমি ইত্তেফাকে রেকর্ড করছি, যে সেখানে বলছিলেন যে ছেলেটা থামো, ওরা বিডিআরকে ধ্বংস করেছে, সেনাবাহিনীকে ধ্বংস করে দেবে। তো তাদের সম্পর্কে পরবর্তী শুনেছি আমরা অসমর্থিত সংবাদে যে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু আমি এ পর্যন্ত একটা নির্ভরযোগ্য সত্ত্বে জানতে পারি নাই যে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ব্যাপারে দয়া করে বলেন, কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ। একদম একটা প্রশ্ন করবেন জনাব হাসান মিঠু।
আপনার মাইকটা মিউট দেন।
আসছি জনাব রেজাউল করিম, আসছি। জনাব হাসান মিঠু, একটা প্রশ্ন করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম সাগর ভাই এবং বিজ্ঞ আলোচকদের কাছে। 2024 জুলাই আগস্ট বিপ্লবের কারণে বাংলাদেশের 80 থেকে 90% মানুষের দাবি হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা। আমি যদি বলি 2009 সালের বিডিআর বিদ্রোহের পুনঃতদন্ত হতে যাচ্ছে, এই পুনঃতদন্তে যদি কোনোভাবে বিডিআর বিদ্রোহে বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য এবং বিডিআর কে ধ্বংস করার জন্য এই বিদ্রোহে আওয়ামী লীগের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়, বাংলাদেশ সেনাবাহিনী থেকেও কি দাবি উঠবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য? আমি এই প্রশ্নটা আমার বিজ্ঞ স্যারদের কাছে জানতে চাচ্ছি।
জি, এমডি রহিম।
আসসালামু আলাইকুম।
জি, এমডি রহিম বলুন। মাহবুব সাহেব, আপনি আপনার অবস্থান ঠিক করে আপনি যুক্ত হন। এরপরে জি বলুন।
সাগর, আসসালামু আলাইকুম সাগর ভাই।
বলুন।
আমার কথা হচ্ছে যে আওয়ামী লীগকে নিবন্ধন বাতিল করলে ভালো হবে, কারণ নাহলে বিশৃঙ্খলা সৃষ্টি হবে দেশে। এটা একটা। আর একটা হচ্ছে jatio party, জাতীয় বেমানিদের নিবন্ধন বাতিল করলে বেশি ভালো হবে, নাহলে বিশৃঙ্খলা চলতেই থাকবে। আর একটা কথা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের পরে ওনাকে যেন রাষ্ট্রপতি করা হয়, তাহলে আমাদের দেশের জন্য ভালো হবে, কারণ এর নির্বাচন থাকবে না, এই জন্য বলতেছি আর কি।
জি জনাব মাহবুব।
ওকে, ধন্যবাদ।
জনাব মাহবুব বলুন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
সম্মানিত আলোচক বৃন্দের কাছে আমার প্রশ্নটা হচ্ছে, যেটা জানতে চাচ্ছি আর কি, আসলে বর্তমান যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যে প্রশ্নটা উঠছে, তো এদেরকে যদি আইনি প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ীভাবে নিষিদ্ধ করা না হয়, আমি নির্বাহী আদেশে বলবো না, স্থায়ীভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি নিষিদ্ধ করা না হয়, এরা যদি ভবিষ্যতে রাজনীতি করার সুযোগ পায়, কোনো না কোনোভাবে যদি আবার ক্ষমতায় আসে, তাহলে আমরা যারা যে বর্তমানে আওয়ামী লীগের যে কর্মকাণ্ড নিয়ে আমরা সমালোচনা করতেছি, তারা যে হাজার হাজার লোক মেরে ফেলছে এগুলো সমালোচনা করতেছি, আমরা ওপেনলি এগুলো সমালোচনা করতেছি, তখন আমাদের অবস্থানটা কি হবে? আগে যে আয়নাঘর দিয়ে যে নির্যাতনটা করা হয়েছিল, ভবিষ্যতে কোন ঘরে আমাদেরকে নিয়ে যাবে এটা একমাত্র আল্লাহই জানে। তো সুতরাং এটা আসলে জনগণের দাবি, সাধারণ জনগণের দাবি, এটাকে আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক, কোনো নির্বাহী আদেশে নয়, আইনি প্রক্রিয়ার মাধ্যমে।
জি, ধন্যবাদ। জনাব ইশতিয়াক আহমেদ শুনতে পাচ্ছেন? শেষ প্রশ্নকর্তা আজকের জন্য, এরপরে আসছি আমরা পরবর্তী বিষয়ে কথা বলবো। ইশতিয়াক আহমেদ, আপনার ক্যামেরা অন করবেন, বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই। আমি এক মিনিট কথা বলবো। সেটা হলো যে bangladesh এ একটা নিউজ পোর্টাল, জার্মান ভিত্তিক news portal the Mirror Asia, সেখানে আজকে বা কালকে একটা নিউজ বের হয়েছে। সেটা বলতেছে যে bangladesh এ বর্তমানে রয়ের 400+ অ্যাফিলিয়েট ফাংশন করতেছে এবং ইন্ডিয়ান পার্লামেন্টের তথ্য অনুসারে সে জায়গায় তাদের আলোচনার তথ্য অনুসারে 12,000+ বাংলাদেশি ভারতীয় বর্তমানে bangladesh এ অবস্থান করতেছে। May I know who they are? তাদের কোনো ইনফরমেশন ডিজিএফআই এর কাছে আছে? এই একই the mirror এশিয়ার আর্টিকেলটাই বলা আছে যে 86 নাম্বার লাইনে, 86 থেকে 92 নাম্বার লাইনে বস্তুত লিখছেন উনি, বস্তুত এই ডিজিএফআই 2009 সালের পর থেকে ভারতের গোয়েন্দা সংস্থার একটা বাংলা ভার্সন হয়ে গেছে। এটা কে বলছে? The mirror Asia, German ভিত্তিক, 82 নাম্বার লাইন থেকে 92, 86 নাম্বার লাইন থেকে 92 নাম্বার লাইন এই কথাটা বলা আছে। এখন যেটা শোনা যাচ্ছে, যে জিনিসটা খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে ভারত অলরেডি একটা টিম গঠন করছে আমাদের দেশকে ডিস্টেবিলাইজ করার জন্য এবং এই জায়গায় তারা ফিল্ডে কাজ করতেছে। এর মধ্যে একটা টিম হলো ভিক্টর 2, আরেকটা হলো বাংলা টিম। বাংলা টিম এই দুইটা কাজ করতেছে। এখন আপনি দেখবেন যে এরা কি কাজ করছে। এখানে সবচেয়ে বেশি যেই কাজটা হচ্ছে, এরা দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। এরা চাচ্ছে না ছাত্ররা ক্ষমতায় থাকুক এবং এই প্রতিবেদনে উঠে এসেছে যে নতুন রাজনৈতিক দল হিসাবে ছাত্রদের কোনো সুযোগ দেওয়া যাবে না এবং তাদের সময়ও বেশি দেওয়া যাবে না। 24 চেতনাকে 71-এর চেতনার উপরে প্রাধান্য দিতে দেয়া যাবে না। অর্থাৎ পুরো কাজটাই কিন্তু এই জায়গায় হচ্ছে। তারই একটা কনসিকুয়েন্স, আমি কিন্তু গত আলোচনায় আপনাকে প্রশ্নটা করেছিলাম যে তারই একটা কনসিকুয়েন্স যে আমাদের যেই বিডিআর বিদ্রোহের পর যে বীর সেনা কর্মকর্তারা প্রতিবাদ করে চাকরি হারিয়েছিলেন, তাদেরকে আজ পর্যন্ত চাকরিতে পুনর্প্রতিষ্ঠা করা হয়নি। কেন?
জি, ধন্যবাদ।